ছাত্রলীগ এইভাবে যে আমাদেরকে অত্যাচার অত্যাচার করলো, তখন ছাত্রদল কেন আসেনি আমাদের খোদা হয়ে?
ক্যাম্পাসে কোনো রকম ছাত্র শিবির দূর থাকুক, ছাত্র দল দূর থাকুক, লীগ দূর থাকুক, শুধু একজন ছাত্র থাকবে।
ছাত্রলীগ এইভাবে যে আমাদেরকে অত্যাচার অত্যাচার করলো, তখন ছাত্রদল কেন আসেনি আমাদের খোদা হয়ে? নাউজুবিল্লাহ, আমাদেরকে বাঁচাতে কেন আসেনি তখন তারা? এখন যে তারা বিবৃতি দিচ্ছে, আমাদের আমাদের আন্দোলনের কারণে তারা বিবৃতি দিতে পারছে, নয়তো আরও তাদের গর্তেই থাকতে হতো। তারা গর্তেই থাকতে অভ্যস্ত ছিল। আর মানে ওই যে বললাম না, চর্চা না করতে করতে মানুষের যে কথা বলার ঢং সেটা কমে যায়। কিভাবে উনচল্লিশ বছর বয়সে একটা লোক ছাত্র থাকতে পারে আর সে এই ধরনের বিবৃতি দিতে পারে? আমার তো মনে হয় যদি অদূর ভবিষ্যতে ছাত্রলীগ বা ছাত্র শিবির কেউ আবার এই ক্যাম্প, আপনারা তো বলতেছেন যে তলে তলে, কেউ যদি তলে তলে আসলেই এজেন্ডা বাস্তবায়ন করে ছাত্রলীগ ছাত্রদলের, তখন সাধারণ শিক্ষার্থীদেরকে প্রয়োজন হবে তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য। আর এটাই হবে বাংলাদেশে।
তো হচ্ছে একজন স্টুডেন্টের আগে কোনো একটা বিশেষণ, দল, শিবির, লীগ, কোনো কিছুই একটা ছাত্রের আগে আমার মনে হয় না এটা পরিচিতি হওয়ার কোনো প্রয়োজন আছে। কারণ আমি ছাত্র, এটাই আমার অনেক বড় একটা ডেফিনেশন। যেমন আমি যদি বলি আমি মানুষ, তার আগে নিশ্চয়ই আমি বলবো না আমি একজন হিন্দু মানুষ, আমি একজন মুসলিম মানুষ, ঠিক আছে? আমার ডিফাইন করার জন্য, আমাকে আমার পরিচয়টা দেওয়ার জন্য, আমাকে ইন্ট্রোডিউস করানোর জন্য আমার আগে পরে কোনো কিছু আমি কোনো বিশেষণ আমি ইউজ করব না। তাই আমরা বলতে চাই প্রত্যেকের একটা দল, একটা মত, একটা আদর্শ প্রত্যেকের ব্যক্তিগত জীবনের মধ্যে থাকতেই পারে, কিন্তু সেটার প্রভাব আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার কলকারখানা, আমার হসপিটাল বলি, অথবা আমি যেখানে চাকরিরত অবস্থায় আছি সেখানে এগুলোর কোনো প্রভাব যাতে আমরা সেগুলো না পড়ি। তো বারবার সেই প্রতিবাদে মানববন্ধন এবং বিক্ষোভ আমরা করে যাচ্ছি ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে। তো আমরা চাই যে ক্যাম্পাসে কোনো রকম ছাত্র শিবির দূর থাকুক, ছাত্র দল দূর থাকুক, লীগ দূর থাকুক, শুধু একজন ছাত্র থাকবে, ছাত্র সংসদ থাকবে, ছাত্র ফোরাম থাকতে পারে, যেখানে আমার গবেষণার কাজ হবে, যেখানে আমি একজন ছাত্র হয়ে কিভাবে আমি আমার যে নলেজটাকে আছে সেকে কিভাবে এনরিচ করতে পারি, আমি সেটার একটা পদক্ষেপ নিতে পারি।